স্বর্ণলতা, লিখেছেন তারকনাথ গঙ্গোপাধ্যায়। দ্বাদশ পরিচ্ছেদ। প্রমোদা গৃহকার্যের সদুপায় উদ্ভাবন করিয়াছেন, শশিভূষণের সেজন্য ভাবনা নাই। বিধুভূষণকে পৃথক করিয়া দিয়া প্রমোদা তিন চারি দিবস বিনা কলহে অতিবাহিত করিলেন। কিন্তু যেমন অঙ্গারের মলিনত্ব শতবার ধৌত করিলেও যায় না, তেমনি স্বভাবের কখনো পরিবর্তন হয় না। প্রমোদা ঠাকরুন দিদির প্রতি নানাবিধ দোষারোপ করিতে লাগিলেন। ঠাকরুন দিদি নাকি তেল নুন চুরি করেন, ঠাকরুন দিদি কালো, ঠাকরুন দিদি অপরিষ্কার। প্রমোদা এ সকল কথা কি ঠাকরুন দিদির মুখের উপর বলিতেন? তা নয়, মুখের উপর বলিলেই ঠাকরুন দিদি হাঁড়িকুড়ি ফেলিয়া চলিয়া যাইবেন। প্রমোদা তাহা বিলক্ষণ জানিতেন। এজন্য পাড়ার অন্যান্য লোকের সহিত এ সমস্ত আলাপ হইত এবং তাহারা অবিলম্বে এ সমুদয় কথা ঠাকরুন দিদিকে কহিত। ঠাকরুন দিদি একদিন মুখ ভার করিলেন, পরদিন দু একটি অসন্তোষের কথা কহিলেন। তৃতীয় দিবস প্রমোদার সহিত সম্মুখ যুদ্ধ করিবেন ঘোষণা করিয়া দিলেন। কেনই বা না করিবেন, তিনি তো সরলার ন্যায় পরাধীনা নন। পরদিবস বৈকালে মহা ঝগড়া উপস্থিত হইল। প্রমোদাও চুপ করিবার লোক নন, ঠাকরুন দিদিও নন। একজন অপরকে পরাস্ত করিবারও জো নাই, উভয়েই কলহবিদ্যা বিশারদ। ঠাকরুন দিদি অনেকক্ষণ ঝগড়ার পর দুই হাতের দুটি বৃদ্ধাঙ্গুলি প্রমোদার মুখের কাছে লইয়া গিয়া কহিলেন, আমি তোর দাসী না তোর রাঁধুনি যে যা মনে আসছে তুই তাই বলছিস? এই থাকলো তোর বাড়ি ঘর, আমি চললাম। তুই রেঁধে খাস আর না খাস তোরই ইচ্ছা, আমার কি? এই বলিয়া ঠাকরুন দিদি শশিভূষণের বাড়ি ত্যাগ করিলেন। প্রমোদা কখনো সমকক্ষ লোকের সহিত কলহ করেন নাই, সুতরাং এতদিন পরাস্তও হন নাই। আজ এই প্রথম সম্মুখ যুদ্ধে পরাভূত হইলেন। ঠাকরুন দিদি চলিয়া গেলে অনেকক্ষণ পর্যন্ত প্রমোদা একাকিনী গৃহে বসিয়া রোদন করিলেন। পরে চক্ষু মার্জনা করিয়া বাহিরে আসিলেন। আজকার বিবাদে অভিমান খাটিবে না, এজন্য নিজ হস্তেই কাজকর্ম করিতে লাগিলেন। শশিভূষণ নির্দিষ্ট সময়ে বাড়ি আসিলেন। সন্ধান্বিক করিয়া জিজ্ঞাসা করিলেন, ঠাকরুন দিদি কোথায়?
প্রমোদা উত্তর করিলেন, ঠাকরুন দিদিকে তাড়িয়ে দিয়েছি। ঠাকরুন দিদি নিজেই চলিয়া গিয়াছেন বলিতে প্রমোদার কোনো মতেই ইচ্ছা হইল না, বস্তুত তাহাই সত্য। শশিভূষণ কহিলেন, কেন, ঠাকরুন দিদির অপরাধ? প্রমোদা যাহা মনে আসিল তাহাই বলিলেন। বিধুভূষণকে পৃথক করিয়া দিবার সময় ঠাকরুন দিদি বড় ভালো মানুষ ছিলেন, কিন্তু দশ দিন হইতে না হইতেই ঠাকরুন দিদির এতগুলি দোষ উপস্থিত শুনিয়া শশিভূষণ কিঞ্চিৎ বিরক্ত হইয়া কহিলেন, তুমি কখন কারে স্বর্গে তোলো আর কখন কারে নরকে ফেলো, টের পাওয়া ভার। এখন দেখতে পাচ্ছি না খেয়ে মরতে হবে। তোমার ব্যায়ামও তুমি পারবে না, আমারও রাঁধবার শক্তি নাই, এখন উপায়? প্রমোদা কহিলেন, সেজন্য তোমার ভাবনা কি? তোমার তো সময়ে আহার হলেই হলো। আমার নিজের আহারের জন্য ভাবি না, ছেলেটা আর মেয়েটা আছে, তারা পাছে ঘরে চাল থাকতে মারা যায়। প্রমোদা গম্ভীরভাবে উত্তর করিলেন, পরকে দিয়ে কি কাজ চলে? কাল মাকে আনবো, আমি কষ্ট পাচ্ছি শুনলে তিনি অবশ্যই আসবেন, তাহলেই তোমার ভাবনা চুকে গেল। প্রমোদার কথা শুনিয়া শশিভূষণ যেন মুহূর্ত মধ্যে জড় পদার্থের ন্যায় হইলেন এবং কি বলিতেছেন না টের পাইয়া কহিলেন, কেনই বা বিধুকে পৃথক করিয়া দিলাম? কারণ প্রমোদার মাকে আনা যে সহজ ব্যাপার নহে, শশিভূষণ ইতিপূর্বে তাহা বিলক্ষণ অবগত ছিলেন। প্রথমত মা আসিবেন, পরে বৈকালে প্রমোদার ভ্রাতা আসিবেন, তাহাকে কাজে কাজেই আসিতে হইবে। তিনি বাড়ি থাকিলে তাহাকে কে রাঁধিয়া দিবে? পর দিবস সূর্যদেব উঠিতে না উঠিতে প্রমোদার মামা আসিবেন। তিনি একাকী নির্জন পুরীতে থাকিতে ভালোবাসেন না। শশিভূষণ যেন নিমেষের মধ্যেই এ সমস্ত পর্যালোচনা করিয়া কহিলেন, কেনই বা বিধুকে পৃথক করিয়া দিলাম? প্রমোদা কিঞ্চিৎ ক্রুদ্ধ হইয়া কহিলেন, তুমি পৃথক করিয়া দিলে তুমি তার কারণ জানো, আমি পৃথক করেও দিইনি, তার কারণও জানিনে। শশিভূষণ কিছু উত্তর করিলেন না, চুপ করিয়া ভাবিতে লাগিলেন। প্রমোদা বলিয়াছিলেন মাকে আনিলে আর ভাবনা থাকিবে না, সেই জন্যই বুঝি শশিভূষণ যত ভাবনা অগ্রে ভাবিয়া রাখিতেছিলেন।
প্রমোদা শশিভূষণকে চিন্তায় মগ্ন দেখিয়া বলিতে লাগিলেন, কেনই বা বিধুকে পৃথক করিয়া দিলাম? কেন দিয়াছিলে তা তুমি জানো, আমার কি দোষ? আমি তো তখনই বলেছিলাম আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দাও, এখনো বলছি দাও, আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দাও, তোমরা একত্র হও। কত লোকে তাও তো হয়, একবার পৃথক হলেই যে জন্মের মতো পৃথক হয় তা তো নয়। প্রমোদার কথা শুনিয়া শশিভূষণের চৈতন্য হইল, বুঝিতে পারিলেন অপরাধ হইয়াছে। প্রকাশ্যে কহিলেন, আমি তো আর কিছু বলিনি, কেবল। কেবল কি? আমি তোমার বাঁকাচূড়া কথা বুঝিতে পারি না, যা বলবার হয় একেবারে বলে ফেলো। আমি বকে মরি শুধু তোমারই ভালোর জন্য বই তো নয়, আমার কি? আমি এখানে থাকলেও তুমি চারটি না দিয়ে আর থাকতে পারবে না, সেখানে গেলেও তারা আমাকে ফেলে খেতে পারবে না। বোধ হয় বাপের বাড়ির কথা লইয়া পূর্বে কি হইয়া গিয়াছিল প্রমোদার তাহা স্মরণ ছিল না। সে কথা মনে থাকিলে আর বাপের বাড়ির নাম করিতেন না, কিন্তু শশিভূষণ তাহা বিস্মৃত হন নাই। এজন্য তিনি আর সে বিষয় সম্বন্ধে কিছু কহিলেন না। ক্ষণকাল উভয়ে নীরবে থাকিয়া শশিভূষণ জিজ্ঞাসা করিলেন, বিপিন কোথায় গেল? কামিনী বা কোথায়? প্রমোদা উত্তর করিলেন, বিপিন তার মামার বাড়ি গিয়াছে, কামিনী ওই শুয়ে আছে। শুয়ে আছে? রাত্রে কিছু খাবে না? কি খাবে? কে রাঁধবে? আর কেউ না রাঁধে, আমি রাঁধবো। সব গোছানো গাছানো আছে তো? গোছানো গাছানো আর কি, ও বেলার সবই আছে, চারটি ভাত হলেই হয়। প্রমোদা কিঞ্চিত পরে, উফ, আজ আমার অসুখটা কিছু বেড়েছে, এই বলিয়া শয়ন করিলেন। শশিভূষণ রান্নাঘরে গিয়া তত্রত্য দারোগাগিরি কার্যে নিযুক্ত হইলেন। দস্তুর মতো প্রমোদার ভাতের থালাটি ঘরে আসিল। বারংবার ডাকাডাকির পর প্রমোদা মুখ বাঁকা করিয়া গিয়া আহার করিতে বসিলেন। শশিভূষণ মনে করিতে লাগিলেন, ইহাতে যদি মন না পাই তবে আর কিসে পাব? এই ভাবিয়া তিনি মৌনাবলম্বন করিয়া রহিলেন। প্রমোদার আহার হইল। অসুখ বাড়িয়াছে বলিয়া যে একদানা কম খাইলেন তাহা নয়, রোজই যে পরিমাণ খাইতেন অদ্যও তাই খাইলেন। আহারের পর আচমন করিলেন, কিন্তু এ তাবৎ একটিও কথা কহিলেন না। কিয়ৎক্ষণ পরে শশিভূষণ জিজ্ঞাসা করিলেন, বিপিনকে তো বলে দিলেই হতো, সে তোমার মাকে ডেকে আনত। এই কথা কহিয়া প্রত্যুত্তর প্রতীক্ষা করিয়া রহিলেন। কিন্তু প্রমোদা চিত্রপুত্তলির ন্যায় অবাক হইয়া থাকিলেন। ফলত বলিবার কোনো কথা ছিল না। মাকে আনিবার জন্যই বিপিনকে পাঠানো হইয়াছিল। শশিভূষণ ক্ষণকাল অপেক্ষা করিয়া দুই একটা হাই ছাড়িতে লাগিলেন। ক্রমে ক্রমে নাসিকা শব্দ করিয়া নিদ্রিত হইলেন। প্রমোদাও শয়ন করিলেন। নিদ্রায় রজনী অতিবাহিত হইল। প্রমোদা বলিয়াছিলেন, আমি কষ্ট পাইতেছি শুনিলে মা অবশ্যই আসবেন। কার্যত প্রমোদার মাতা সে পর্যন্ত শুনিতে অপেক্ষা করিতেন না। যে প্রকারে হোক একটা খবর পাইলেই যেখানে থাকুন অমনি পাখির ন্যায় উড়িয়া আসিতেন। বিপিনের নিকট যখন শুনিলেন প্রমোদা ডাকিয়া পাঠাইয়াছে, তিনি তখনই আসিতেন। কিন্তু তাহার পুত্র তৎকালে বাড়ি না থাকায় সে দিবস আসা রহিত করিলেন। কিন্তু মনে মনে ভাবিতে লাগিলেন, কতক্ষণে রাত পোহাবে, এবং পুত্রের অনুপস্থিত থাকার জন্য সে দিবস যাওয়া না হওয়ায় মনে মনে তাহাকে যৎপরোনাস্তি তিরস্কার করিতে লাগিলেন। এমন সময় গদাধর আসিয়া বাড়ি উপস্থিত হইলেন। প্রমোদার ভ্রাতার নাম গদাধর। গদাধর কৃষ্ণ বর্ণ, দীর্ঘাকার, অন্যাভাবে কৃশ কলেবর। মস্তকটি ক্ষুদ্র, নাসিকা পর্যন্ত কেশে আবৃত, গলাটি লম্বা, পা দুখানি কুলার মতো। লেখাপড়া সম্বন্ধে মা সরস্বতীর বরপুত্র বলিলেই হয়। প্রমোদার মা সেজন্য বড় দুঃখিত। যখন তখন কহিতেন, যারা লেখাপড়া শেখাবে তারা ডেকেও জিজ্ঞাসা করে না, তবে আর কেমন করে গদাধরের বিদ্যা উপার্জন হবে। প্রমোদার মাতার বিবেচনায় গদাধরকে লেখাপড়া শেখানো প্রমোদার একটি অবশ্য কর্তব্য কর্ম। আর একটি কথা বলিলেই গদাধরের রূপগুণের সমুদয় পরিচয় দেওয়া হয়। অর্থাৎ তিনি ত বর্গ উচ্চারণ করিতে পারিতেন না এবং তৎপরিবর্তে ট বর্গ প্রয়োগ করিতেন। সন্ধ্যার পর বাড়ি আসিয়া বিপিনকে দেখিয়া কহিলেন, কি বিপিন, তুমি কি মনে করে, কখন এলে? বিপিন উত্তর না দিতেই গদাধরের মাতা কহিলেন, তুমি এমন সময় কোথায় গিয়াছিলে গদাধর চন্দ্র?
প্রমোদা ও প্রমোদার মা উভয়েই গদাধর চন্দ্র বলিয়া ডাকিতেন, কখনোই তাহার অন্যথা হইত না। পাড়ার লোকে কিন্তু গদা ছাড়া আর কিছুই বলিত না। তুমি কোথায় গিয়াছিলে গদাধর চন্দ্র? দেখো দেখি বিপিন এসেছে, কি খাবে কি হবে তার কোনো উদ্যোগ করলে না, লোকে কি বলবে বলো দেখি। গদাধর উত্তর করিলেন, আমি কোথায় গিয়েছিলাম তাতে তোমার কাজ কি? আমি কাজে ছিলাম। বিপিনের খাবার ভাবনা কি? আমরা যা খাই বিপিনও তাই খাবে। এ তো বিপিনের পরের বাড়ি নয়। বিপিন, বিপিন, তামাক খেয়েছো? আমি তামাক খাই নে। তুমি খাও না, আমরা তো খাই। মা, একটু তামাক সাজো। গদাধর চন্দ্র আদরের ছেলে, নিজ হাতে কখনো তামাক সাজিয়া খান নাই। তার মাতা খাইতে দিতেন না। তামাকের পিপাসা হইলে তিনি নিজে সাজিয়া দিতেন। গদাধরের মা তামাক সাজিতে আরম্ভ করিলে গদাধর ইত্যবকাশে জিজ্ঞাসা করিলেন, বিপিন, তবে কি মনে করে এসেছ? দিদিমাকে নিতে এসেছি। গদাধর সহাস্য বদনে কহিলেন, মা শুনলি, তুই যে সেদিন বলছিলি প্রমোদার দয়া মায়া নেই, কখনো ডেকেও পাঠায় না আর খরচপত্র দেয় না, এই দেখ ডেকে তো পাঠিয়েছে। বিপিনের সম্মুখে গদাধর এরূপ বলায় গদাধরের মা কিঞ্চিৎ বিরক্ত হইয়া কহিলেন, গদাধর চন্দ্র, তোমার কি এ জন্মেও বুদ্ধি হবে না? আমি কবে ও কথা বলেছিলাম? আমার বুদ্ধি নেই, তোমার তো আছে, তাহলেই আমার হবে, কিন্তু তোমার মনে থাকে না, এই একটা দোষ। সেদিন তুমি এ কথা বললে, আজ বলো না। এই সময় গদাধরের মা তামাক সাজিয়া গদাধরকে হুঁকা দিলেন। গদাধর চন্দ্র হুঁকা পাইয়া তাহাতেই মনোনিবেশ করিলেন, উপস্থিত কথা ভুলিয়া গেলেন। ক্ষণকাল তামাক টানিয়া মাতাকে সম্বোধন করিয়া কহিলেন, মা, একটা দায় বেঁচে গেলাম। দিদিদের বাড়ি গেলে আর একটু তামাকের জন্য তোমার খোসামত করতে হবে না। গদাধর চন্দ্র, তোমার কি বুদ্ধি একেবারে লোপ পেয়েছে? তবু ভালো, তুমি বললে আমার বুদ্ধি লোপ পেয়েছে, তবে আমার এককালে বুদ্ধি ছিল, এই দিন তো আমার বুদ্ধি নেই বলে তুমি মরছিলে। গদাধরের মাতা কহিলেন, হ্যাঁ, তোমার খুব বুদ্ধি আছে। এখন দেখো দেখি জেলে পাড়ায় চারটি মাছ পাওয়া যায় কিনা। বিপিন এসেছে, ওকে চারটি খাওয়াতে হবে তো।
কেন, দিদি যে ডাল পাঠায় দিয়েছিল তা নেই? গদাধরের মা সক্রোধে গদাধরের মুখের দিকে তাকাইলেন, অর্থাৎ সেসব কথা বলিতে বারণ। কিন্তু গদাধর ভয় পাইবার লোক নন। তিনি কহিলেন, অমন চোখ গরম করে কাকে ভয় দেখাও? আমি বুঝি জানি নে? সেদিন ডাল এসেছিল, সে কি মিথ্যে কথা? সেই ডাল রেডো। এখন আমি রাত্রে কোনোখানে মাছ আনতে যেতে পারবো না। গদাধরের মা সক্রোধে ভ্রুকুটি করিয়া, গদাধর চন্দ্র! কেন গদাধর চন্দ্রকে কেন? এই তো গদাধর চন্দ্র আছে, তোমার ভয়ে পালাবে না। গদাধর চন্দ্র পালাবার ছেলে নয়, কিন্তু যদি বিরক্ত করো তবে সব কথা বলে দেবে। গদাধরের মা অনুপায় দেখিয়া তথা হইতে চলিয়া গেলেন। গদাধর তামাক খাইতে খাইতে বিপিনের সহিত কথোপকথন আরম্ভ করিলেন এবং সেই কথোপকথনে আহারের সময় পর্যন্ত অতিবাহিত হইল। আহারান্তে গদাধর ও বিপিন শয়ন করিলেন। গদাধরের জননী ঘরের সমস্ত জিনিসপত্র গোছাইতে লাগিলেন এবং পর দিবস গমনের জন্য বস্ত্রাদি নির্বাচন করিলেন। সমস্ত গোছানো হইলে তিনিও নিদ্রিতা হইলেন। পর দিবস প্রত্যুষে শশিভূষণ শয্যা হইতে উঠিয়াছেন, এমন সময় ডিডি ডিডি রবে গদাধর চন্দ্র দেখা দিলেন। তার পশ্চাৎ পশ্চাৎ গদাধর চন্দ্রের মাতা, সর্বশেষে বিপিন, একে একে তিনজন গৃহাভ্যন্তরে প্রবেশ করিলেন। গদাধরকে দেখিয়া শশিভূষণের মনমধ্যে যে ভাবের উদয় হইল তাহার বর্ণনা নিষ্প্রয়োজন, সহজেই তাহা অনুভূত হইতে পারে। আপাদ মস্তক পর্যন্ত তাহার কলেবর ঈষৎ কম্পিত হইল, বোধ হয় লঘু পতনক। দ্বিতীয় কৃতান্তমিব ব্যাধকে দেখিয়া যত অনিষ্টের আশঙ্কা না করিয়াছিল, শশিভূষণ সহধর্মিণীর প্রিয়তম ভ্রাতাকে দেখিয়া তদপেক্ষা অধিক ভীত হইলেন। প্রমোদা ব্যস্ত সমস্ত হইয়া গাত্রোত্থান করিয়া জননী ও ভ্রাতাকে সমাদরে বসাইয়া বাড়ির সমাচার জিজ্ঞাসা করিতে লাগিলেন। গদাধরচন্দ্র ক্ষণকাল বসিয়া বাড়ির চতুর্দিকে পরিভ্রমণ করিতে প্রবৃত্ত হইলেন। গদাধর চন্দ্র যে বাড়িতে থাকেন সেখানে কোনো দ্রব্য গোপন করিয়া রাখিবার জো নাই, তাহার চোখ তাহাতে পড়িবেই পড়িবে, বিশেষ যদি খাবার জিনিস হয়। শশিভূষণ মনে মনে যার পরনাই বিরক্ত হইয়া কাছারি চলিয়া গেলেন। প্রমোদা ষোড়শোপচারে আহারের বন্দোবস্ত করিতে লাগিলেন। প্রমোদার জননী পাকশাক করিয়া নিয়মিত সময়ে আহার করিলেন। বাড়ির অন্যান্য সকলেরও আহার হইয়া গেল।
শশিভূষণ এই অবধি আপনার বাড়িতে আপনি পরাধীনের ন্যায় কাল যাপন করিতে লাগিলেন। গদাধর চন্দ্রের মাতা বাড়ির একমাত্র কর্ত্রীস্বরূপ হইলেন। গদাধর চন্দ্র স্কুলে বিদ্যাভ্যাসের কারণ ভর্তি হইলেন। প্রমোদা পরম সমাদরে সকলকে আহারাদি করাইতে লাগিলেন। কি জানি ত্রুটি হইলে পাছে লোকে নিন্দা করে।